এটা এমন একটা ফোন যেটা আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন, পিছনে ডাবল ট্যাপ করে বারকোড স্ক্যান করতে পারবেন, যে কোনো বারকোড স্ক্যান করতে পারবেন। সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের অসাধারণ ক্যামেরা পেয়ে যাচ্ছেন সি সিক্সটি সেভেন ভাই, যেটার ভিতরে ভাই ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট লাগানো আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আগে ষোলো হাজার টাকা প্রাইস ছিল, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে তেত্রিশ ওয়াটের চার্জার একমাত্র আমরাই দিচ্ছি, অন্য কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না ভাই। এখন বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার, গিফট অফার থাকবে। যেমন এটার সাথে থাকছে জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড, দূরে থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ট্রাইপড, সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন এবং ষাটটা ম্যান্ডেটরি আইটেমের গিফট পাচ্ছেন, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই। এত এত সব গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাক রেডি করা আছে, আপনার পছন্দের মতো ব্যাকপ্যাক চুজ করে নিতে পারবেন। যারা এত কম প্রাইসের মধ্যেও ডিসকাউন্ট খুঁজেন তাদের জন্য থাকছে স্পেশাল আমাদের কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলে যে কোনো একটা এক্সট্রা গিফট আইটেম পাবেন শিওর শট।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। রিয়েলমি ফোনে কিন্তু ঈদের অফার চলে আসছে, কুরবানী ঈদের ধামাকা অফার থাকবে রিয়েলমির অফিসিয়াল মোবাইল ফোনে ভিউয়ার্স। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, low budget, mid budget, premium. রিয়েলমির বাংলাদেশের অফিসিয়াল যত ফোন রয়েছে প্রত্যেকটা ফোনেই থাকবে ভিউয়ার্স হিউজ ধামাকা অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের রিয়েলমির ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখছেন রাতুল ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমি যেই ফোনটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আমাদের রিয়েলমির সি সিক্সটি ফাইভ ভাই। সি সিক্সটি ফাইভ হচ্ছে অসাধারণ একটা প্রোডাক্ট, দুই হাজার চব্বিশ সালের ভিতরে ভাই সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট এবং ধামাকা প্রোডাক্ট, মার্কেট কাঁপানো প্রোডাক্ট ভাই এটা একমাত্র সি সিক্সটি ফাইভ। এটা এমন একটা ফোন যেটা আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন, পিছনে ডাবল ট্যাপ করে বারকোড স্ক্যান করতে পারবেন, যে কোনো বারকোড স্ক্যান করতে পারবেন। সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের অসাধারণ ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই ফোনটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে আপনার সময় নেবে মাত্র পঁয়ত্রিশ মিনিট ভাই। এত কম সময়ের ভিতরে এত ফাস্ট চার্জিং ভাই, এই লো বাজেটের ভিতরে জোস একটা ফোন দিয়েছে কোম্পানি।
টাইপ সি চার্জার পাচ্ছেন, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন। এইটার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি c sixty five আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট জিবি একশো আঠাশ জিবিও আছে। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার, গিফট অফার থাকবে। যেমন এটার সাথে থাকছে জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ট্রাইপড সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন এবং সাতটা ম্যান্ডেটরি আইটেমের গিফট পাচ্ছেন, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই। এত এত সব গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাক রেডি করা আছে, আপনার পছন্দের মতো ব্যাকপ্যাক চুজ করে নিতে পারবেন। যারা এত কম প্রাইসের মধ্যেও ডিসকাউন্ট খুঁজেন তাদের জন্য থাকছে স্পেশাল আমাদের কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো একটা এক্সট্রা গিফট আইটেম পাবেন শিওর শট।
ওকে, আর এই ফোনটা কিন্তু দুইটা চমৎকার কালারের মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। যারা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথরাইজ স্মার্টফোন কেনার আগে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে কোথায় পাবো, অথরাইজ ফোনটা কোথায় পাবো, তো আপনারা কিন্তু নিঃসন্দেহে তারেক টেলিকম এই অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুমটিতে অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। এবং কুরবানির ঈদের আগ পর্যন্ত কিন্তু ধামাকা অফার চলছে। রিয়েলমির ফোন কিনলে হিউজ ধামাকা অফার থাকবে। এই ফোনটা কিনলে পার্সোনালি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাসের এয়ারপডস দুইটা যে কোনো একটা, এছাড়া লেনোভো নেকব্যান্ড, এখানে কিন্তু ট্রাইপড পেয়ে যাচ্ছেন, ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন, এছাড়াও সেভেন ম্যান্ডেটরি গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন ক্যাশব্যাকের জন্য কুপন অফার। তো মিস করবেন কেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে দ্রুত যোগাযোগ করে আপনারা কিন্তু এই ফোনগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সট আমরা কোনটা দেখবো রাতুল ভাই?
সো গাইজ, এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের realme c sixty seven ভাই, যেটার ভিতরে ভাই ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট লাগানো আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা অপটিক্যাল জুম সেন্সর পাচ্ছেন, থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম সেন্সর পেয়ে যাচ্ছেন ফোনটাতে, নাইনটি হার্জের রিফ্রেশের নয়শো পঞ্চাশ পর্যন্ত আপনি ব্রাইটনেস নিটস পিক করতে পারবেন, তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার, আট জিবি একশো আঠাইশ জিবি ভাই অসাধারণ একটা ডিভাইস, মাত্র পেয়ে যাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি c sixty seven, যেটা হচ্ছে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল আমাদের গিফট অফারগুলো একটু দেখেন। জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ট্রাইপড,
জেবিএল স্পিকার, হ্যাঁ আরেকবার, হ্যাঁ
জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে নিতে পারবেন হচ্ছে লেনোভোর একটা নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন এবং ট্রাইপড সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম, যেটা glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই গাইজ। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো লিটারের একটা ব্যাকপ্যাক।
ওকে,
এবং এই চমৎকার ফোনটির সাথে আবার কুপন অফারও আছে, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পেয়ে যাবেন গাইজ। সো নেক্সট যেই ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি ফিফটি থ্রি ভাই। C fifty three চমৎকার একটি ফোন, লো বাজেটের ভিতরে অসাধারণ একটা ডিভাইস ইউজ করা আছে, যেটাতে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের ভাই সুপার ভোক চার্জার পাচ্ছেন, যে কারণে এই ফোনটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ উঠতে আপনার সময় নেবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট ভাই।
C fifty three,
অসাধারণ একটা ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এই ফোনটা পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জিং পোর্ট ভাই। এটা যখন ফার্স্ট লঞ্চিং প্রাইস ছিল তখন এটার প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, অসাধারণ একটা ডিভাইস।
ওকে
প্লাস এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে ধামাকা ধামাকা অফার, যেমন পেয়ে যাচ্ছেন লেনোভোর একটা নেকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম
সাথে থাকছে সেভেন মিনিটসের gift item, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো গাইজ আছেই। প্লাস পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের লেনোভো একটা ব্যাকপ্যাক, অসাধারণ একটা চমৎকার ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন কুপন অফার।
ওকে, একটি চমৎকার ব্যাকপ্যাক থাকবে।
যারা তিন হাজার টাকা ডিসকাউন্টের পরেও আরো ডিসকাউন্ট চান তাদের জন্য থাকবে কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং হচ্ছে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম।
ওকে, দেখেন না ভিউয়ার্স, ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন এবং ফোনটাই কিন্তু একটা অফার। আর এই ফোনটার মধ্যে তিন হাজার টাকা ডিসকাউন্ট তো পাবেনই, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটার প্রাইস হয়ে গেল চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা নাকি আপনারা পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোনটি।
একশো আড়াই জিবি।
এখান থেকে পারচেস করলে দুইটা কালারে থাকবে, গোল্ড কালার।
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ড কালার।
ওকে
দুইটা কালারে গাইস। ব্ল্যাক কালারটা কিন্তু কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছিল টোটালটাই, এখন আবার নতুন করে আমাদের স্টোরে আসলেই পাবেন ভাই ব্ল্যাক কালারটা।
ওকে, তো অফিসিয়াল ফোন যেহেতু ভাই, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপনারা?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের পার্টসের গ্যারান্টি পাচ্ছেন এবং চার বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি, যেটাতে আপনি হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছুই হবে না। চার বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের পার্টস রিপেয়ার গ্যারান্টি এবং সাত দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
যারা অফিসিয়াল ফোনটা কিনবেন তারা অবশ্যই এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। সো গাইস, এখন যেই ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের Realme C fifty one. C fifty one ভাই দেখেন এই ফোনটা, তখন দর্শকদেরকে একটু দেখান ভাই, ক্যামেরাটা একটু ওপেন করে দরকার হলে দেখান। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ভাই, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার ভাই।
পঞ্চাশ মেগাপিক্সেল।
এই ফোনটার প্রাইস কত হতে পারে দুলাল ভাই বলেন তো একটু?
কত ভাই এটা?
ভাই এটা মাত্র তেরো হাজার টাকা ভাই। আগে ষোলো হাজার টাকা প্রাইস ছিল, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে তেত্রিশ ওয়াটের চার্জার একমাত্র আমরাই দিচ্ছি, অন্য কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না ভাই।
তেরো হাজার টাকায় তেত্রিশ ওয়াটের ফাস্ট charger.
তেরো হাজার টাকায় ভাই, তেত্রিশ ওয়াটের charger, type C charging port, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্জের রিফ্রেশ রেট গাইজ, অসাধারণ একটা ডিভাইস।
wow, দেখেন তেরো হাজার টাকায় আমরা যে ফোনটা পাচ্ছি, এই ফোনটার ক্যামেরাটা একটু দেখেন, কত চমৎকার একটি ক্যামেরা পাবেন।
পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি।
সবচেয়ে বড় কথা তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন। তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার কিন্তু এই প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যায় না, বাট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং টাইপ সি পোর্ট থাকবে। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, আর কোন কালার হয় ভাই?
আর দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। ভাই গ্রিন কালারটা চমৎকার একটা কালার, যে কালারটার জন্য কাস্টমার মানে আমাদের শোরুম শোরুমে এসে প্রচুর পরিমাণে ভিড় ভিড় করছে এবং হচ্ছে এই কালারটাই লাগছে তাদের। এবং এই ফোনটা ভাই চমৎকার একটা ডিভাইস, তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন তারেক টেলিকম থেকে। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার। এই ফোনটার সাথে থেকে থেকে থাকছে একটা লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওকে
সাথে থাকছে সেভেন মিনিটসের gift item, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand. ভাই এগুলো তো আছেই ভাই, এত এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হচ্ছে,
ওকে আর গিফটগুলো দেখেন না ভিউয়ার্স, গিফটগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির গিফট। আপনারা দেখা গেছে যে লেনোভো নেকব্যান্ড অথবা যদি আপনারা এখান থেকে ট্রাইপড সেলফি স্টিকটা নেন, সেলফি স্টিকটা কিন্তু এখানে tripod হিসাবে ইউজ করতে পারবেন, সেলফি স্টিক হিসাবে ইউজ করতে পারবেন বড় করে, এবং রিমোট সিস্টেম থাকবে যেটা দূর থেকে আপনারা ছবি তুলতে পারবেন।
একটা Bluetooth tripod selfie stick, remote system থাকবে। হ্যাঁ,
আর এছাড়াও তো ষাটটা ম্যান্ডেটরি গিফট থাকছে, ক্যাশব্যাকের জন্য আপনার কুপন অফার পেয়ে যাবেন, যেটাকে পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ থাকবে।
কুপন অফার বা পেয়ে যাচ্ছেন, এই যে কুপন অফার পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পাবেন শিওর শট।
ওকে, তো রাতুল ভাই, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ভিডিও ঢাকার বাইরে থেকে অনেকে দেখে থাকে, অনেকেই অফারগুলো পছন্দ করে কিন্তু নেওয়ার জন্য ঢাকায় আসতে পারে না। কুরিয়ার নিলে কি অফারগুলো পেয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট গিফট সহকারে আপনার ফোন সহকারে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো আমরা,
ওকে, মানে ফোনটা অর্ডার করলে ফোনের সাথে গিফটগুলো চলে যাবে ইনশাআল্লাহ।
গিফট সহকারে পৌঁছে দেবো।
ওকে, আপনারা
জাস্ট আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট গিফট হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে আপনি বুঝিয়ে দিতে পারবেন।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো রাতুল ভাই?
তারপরে যে ফোনটি দেখবো সেটা হচ্ছে আমাদের Realme C thirty S.
C thirty S.
C thirty S ভাই লো বাজেটের ভিতরে চমৎকার একটা ফোন ভাই, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, আঠারো ওয়াটের কুইক চার্জার পাচ্ছেন ফোনটাতে, পাঁচ হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং সিক্সটি হার্জের রিফ্রেশ রেট, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা সহকারে। ভাই এই ফোনটা যখন ফার্স্ট মার্কেটে লঞ্চ করেছে তখন এটার দাম ছিল তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই লো বাজেটের ফোন একটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে।
হুম
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ভাই অসাধারণ একটা ডিভাইস, যারা চান ফ্যামিলি মেম্বার্স বা ভাই বোনকে গিফট করার জন্য তারা এই ফোনটা গিফট করতে পারেন, খুবই চমৎকার একটি ফোন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে লেনোভো নেকব্যান্ড এবং সেভেন মিনিটসের gift item, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand. ভাই তিন হাজার টাকা ডিসকাউন্টের পরে অনেকে আরো ডিসকাউন্ট চান, তাদের জন্য থাকবে স্পেশাল আমাদের কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে ভাই এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ এবং যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পাবেন শিওর শট। সো গাইস এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি পঞ্চান্ন। ভাই সি পঞ্চান্ন মানে চ্যাম্পিয়ন প্রোডাক্ট ভাই, চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন ভাই। সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, যে ক্যামেরাটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা দামের জিটি মাস্টার ফোনে ইউজ করা আছে, সেম ক্যামেরা এটাতে লাগানো আছে ভাই। তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন ফোনটাতে, তেত্রিশ ওয়াটের চার্জার তো আছেই, সাথে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ভাই, আগে একুশ হাজার টাকা প্রাইস ছিল ভাই, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই, অফিসিয়াল এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অফিসিয়ালি এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। ওকে ওকে,
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাস এর ইয়ারবাড, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারেন, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে দুইটা থেকে যে কোনো একটা। হ্যাঁ,
লেনোভো নেকব্যান্ড নিশ্চিত পেয়ে যাচ্ছেন, tripod Bluetooth tripod selfie stick নিশ্চিত পেয়ে যাচ্ছেন এবং নিশ্চিত পেয়ে যাচ্ছেন সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম, যেটা glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই গাইস। সাথে পেয়ে যাচ্ছেন একটা বারো লিটারের ব্যাকপ্যাক,
ওকে, ব্যাকপ্যাক থাকছে একটা, এছাড়াও থাকবে ক্যাশব্যাকের জন্য কুপন অফার।
ক্যাশব্যাকের জন্য কুপন অফার।
এটা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আর নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট যেটা দেখবো ভাই, মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট ভাই, নোট ফিফটি ভাই, যেটার চাহিদা কাস্টমার এখনো এখনো আছে এবং হচ্ছে আপনার এই ফোনটা এখনো মানে কাস্টমার চাচ্ছে আমাদের কাছ থেকে।
নোট ফিফটি।
এটা দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন ভাই, চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি সহকারে ভাই, টাইপ সি চার্জিং পোর্ট। দর্শকদের একটু দেখান আমাদের type type C charging port, ninety হার্জের refresh rate ভাই, অসাধারণ একটা ফোন এবং এই ডিভাইসটার প্রচুর চাহিদা আছে।
হুম okay,
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক কালার, একটা হচ্ছে স্কাই ব্লু, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা চার জিবি চৌষট্টি জিবি পারচেস করতে চান তারা এই ফোনটা হচ্ছে, এই ফোনটার প্রাইস হবে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জিং ফোন।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর যারা একশো আঠাশ জিবিটা নিতে চান তাদের এই ফোনটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার, যেমন এই ফোনটার সাথে থাকছে লেনোভো একটা নেক ব্যান্ড এবং সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম, সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেমের সাথে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ এবং হচ্ছে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম কুপনের মাধ্যমে।
ওকে, দেখেন না ভিউয়ার্স, একেবারে লো বাজেটের একটা ফোন, যেটা নাকি আপনারা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি জিবি এবং এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। এই ফোনটা পারচেস করলেও অনেকগুলো চমৎকার গিফট থাকে, প্রায় নয়টা গিফট কিন্তু এখান থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো অনেকেই চিন্তা করছেন রিয়েলমির অফিসিয়াল ফোন কিনবেন, আমার মনে হয় এখন আর দেরি করার কোনো সুযোগ নাই, কারণ হিউজ অফার চলছে। অবশ্যই দ্রুত তাদের সাথে যোগাযোগ করে ফোনগুলো চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা ভিজিট করে সরাসরি দেখে এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান তারেক টেলিকম। চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।